আসসালামু আলাইকুম। আজকে মামুন ভাই দানব আকৃতির একটি মাছ হিট করেছেন। আজকের এই 20,000 টাকা টিকিটে গাজীপুরের রাজেন্দ্রপুর ধলিপাড়া জাকির হোসেন খোকন ভাইয়ের পুকুর থেকে আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আছে আশিক মৃধা, এই মৃধা ফিশিং জোনের অনার আশিক মৃধা ক্যাচিং হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। মাছটি ভেসে উঠবে আর টুপ করে ক্যাচিং এর ভিতর ভরে মাছটি তুলে ফেলবে। আর মামুন ভাই প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন এই দানব আকৃতির মাছটিকে কাছে ভিড়ানোর জন্য। দেখা যাক শেষ পর্যন্ত এই মাছটি কিভাবে ক্যাচিং এ নিয়ে আসে। এই মাছটিকে দেখার জন্য অনেক মানুষ অপেক্ষা করছে, আমরাও আছি। আস্তে আস্তে এই যে দেখা যাচ্ছে, ও দারুণ দারুণ সাইজের একটি মাছ। দর্শকবৃন্দ উপভোগ করুন এই মাছ ধরার ভিডিও। এই মামুন ভাইয়ের এই দানব আকৃতির মাছটি কিভাবে ক্যাচিং হয় আপনাদের। ওই মাশাআল্লাহ, দারুণ সাইজের একটি মাছ। দর্শকবৃন্দ উপভোগ করুন এই মামুন ভাইয়ের দানবীয় আকৃতির মাছটি কিভাবে ক্যাচিং করে। পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আর না, এত রিস্ক লেবা না, আমি দিমু, সিস্টেম করে দিমু। এক পুরো শক্তি কমে না। না না, এটা পাগলামি করেন যেত না।
এ রে,
থাক থাক,
পাগলামি করো না, হ্যাঁ, আমি সিস্টেম করে দিব। না, পাগলামি করো না।
ওইটা ভাই এখনো খেলতেছে,
হ হালিমে হয় খেলতেছে।
ওইটা বড় মাছ।
এ হে মামুন ভাই, মামুন ভাই কেটে গেছে, কেটে গেছে। আয় হায়, আসলে এভাবে অনেক মানুষের স্বপ্ন এভাবে পুকুরে বিলীন হয়ে যায়।
মামুন ভাই গেছে গা।
প্রত্যেকটা মানুষের আসলে এমন স্বপ্ন থাকে অনেক বড় বড় মাছ শিকার করবে, আর মামুন ভাইয়ের এই স্বপ্নটা মিস্টেক হয়ে গেল।